অক্ষির সম্মুখে বর্তমান এক কথায় প্রকাশ হবে প্রত্যক্ষ। অক্ষির অগোচরে বাগধারার অর্থ, এখানে বাগধারার অর্থ বলছে কিন্তু হবে অক্ষির অগোচরে এক কথায় হবে পরোক্ষ। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে তাকে এক কথায় বলা হয় অবিমিশ্বকারী। অনুকরণ করার ইচ্ছা এক কথায় কিভাবে? অনুকরণ করার ইচ্ছাকে এক কথায় বলা হয় অনুচিকিৎসা। অনেকের মধ্যে একজন এক কথায় তাকে বলা হয় অন্যতম। অন্য ভাষায় রূপান্তরিত এক কথায় হবে অনুদিত। অনুসন্ধিৎসা বলতে বোঝায় অন্বেষণের ইচ্ছাকে অনুসন্ধিৎসা বলা হয়। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলা হয়? অনুসন্ধিৎসা বলা হয়। অনেক অভিজ্ঞতা আছে যার, তাকে এক কথায় বলা হয় বহুদর্শী। অন্যের রচনা চুরি করাকে বলা হয়, 40তম বিসিএসে আসছে, বলা হয় কুম্ভীলক বৃত্তি। অপকার করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অপচিকিৎসা। অপরের ধন তাকে এক কথায় বলা হয় পরস্য। অলঙ্কারের ধ্বনি এক কথায় বলা হয় সিঞ্জন। অশ্ব, রথ, হস্তি ও পদাতিক সৈন্যের সমাহারকে এক কথায় বলা হয় চতুরঙ্গ। অকাল পক্ষ হয়েছে যা এক কথায় কি হবে? অকাল পক্ষ হয়েছে যা অকাল পক্ষ। অকালে যাকে জাগরণ করা যায় না তাকে এক কথায় কি বলে? অকাল বোধন বলা হয়। অক্ষির সমীপে এক কথায় বলা হয় সমক্ষ। আকাশে গমন করে যা তাকে এক কথায় বলা হয় বিহগ বা বিহঙ্গ। আকাশে বেড়ায় যে তাকে এক কথায় বলা হয় খেসর। আকাশ ও পৃথিবীর অন্তরালে তাকে এক কথায় বলা হয় রোদসী। আজীবন সধবা যে নারী তাকে এক কথায় বলা হয়, চারটি অপশন দেখতে পাচ্ছেন, সে এখানে অ্যান্সারটি নেই, অ্যান্সারটা হবে কোনোটি নয়। অর্থাৎ আজীবন সধবা যে নারী তাকে এক কথায় বলা হয় চিরাউষ্মতী। 8 মাস মাতৃগর্ভ থেকে যে সন্তান ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় আটাশে। আদরের সাথে এক কথায় হবে সাদরে। আপনাকে পণ্ডিত মনে করেন যে তাকে এক কথায় বলা হয় পণ্ডিতমন্য। আপনার রং লুকাই যে তাকে এক কথায় বলা হয় বর্ণচোরা। আবক্ষ জলে নেমে স্নান এক কথায় হবে অবগাহন। আয়নায় প্রতিফলিত রূপকে এক কথায় বলা হয় প্রতিবিম্ব। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে বলা হয় ইতিহাসবেত্তা। আর ইতিহাস রচনা করেন যিনি তাকে বলা হয়, রচনা করলে তাকে বলা হয় ঐতিহাসিক। ইন্দ্রকে জয় করেছে যে তাকে এক কথায় বলা হয় ইন্দ্রজিৎ। বানানটি খেয়াল রাখবেন। ইন্দ্রিয়কে জয় করিয়াছে যে তাকে বলা হয় জিতেন্দ্রিয়। ইহলোকে যা সামান্য নয় তাকে বলা হয় অলোক সামান্য। ঈষৎ আমিষ গন্ধ আছে তাকে এক কথায় বলা হয় আষ্টে। ঈষৎ কম্পিত তাকে বলা হয় আধুত। ঈষৎ পাংশুবর্ণ এর বাক্য সংকোচন হবে কয়রা। উপকারীর অপকার স্বীকার করে যে তাকে এক কথায় বলা হয় কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে তাকে এক কথায় বলা হয় অকৃতজ্ঞ। উপকারের প্রতি উপকার করেন যিনি তাকে বলা হয় প্রত্যুপকারী। উপকার করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অপচিকিৎসা। উপকারীর অপকার করে যে তাকে বলা হয় কৃতঘ্ন। কৃতঘ্ন শব্দের অর্থ কি? কৃতঘ্ন শব্দের অর্থ যে উপকারীর অপকার করে। উপস্থিত বুদ্ধি আছে যার তাকে এক কথায় বলা হয় প্রত্যুৎপন্নমতি। প্রত্যুৎপন্নমতি উপস্থিত বুদ্ধি আছে যার। ঋষির ন্যায় তাকে এক কথায় বলা হয় ঋষিতুল্য। এক থেকে শুরু করে ক্রমাগত তাকে এক কথায় হবে একাদিক্রমে। একই গুরু শিষ্য এক কথায় হবে সতীর্থ। এক বিষয়ে যার চিত্ত নিবিষ্ট তাকে এক কথায় বলা হয় একাগ্র চিত্ত। এক মায়ের সন্তান যারা তাকে এক কথায় হবে সহোদর। একই সময়ে বর্তমান তাকে এক কথায় বলা হয় সমসাময়িক। বানানটি ভুল আছে। এক হতে আরম্ভ করে তাকে এক কথায় বলা হয় একাদিক্রমে।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।